আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণী সাধারণ গণিতে পরিসংখ্যান অধ্যায় থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ আইটেম শেখাবো, সেটা হচ্ছে মধ্যক নির্ণয়। তো এই কোশ্চেনটা তোমরা দেখো রাজশাহী বোর্ড 2024 সালে আসে। তো আমরা ক আর গ না, আজকে শুধু খ নম্বর কোশ্চেনটা শিখব। আমাদের যেহেতু শিখতে হবে মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, গাণিতিক গড়, এগুলো আমরা ধারাবাহিকভাবে শেখার চেষ্টা করব। তো মধ্যক নির্ণয় করার সময় আমাদেরকে যে বিষয়গুলো করতে হবে, আমরা সবসময় গুলাই ফেলি যে আসলে আমাদের এখন কয়টা কলাম নিতে হবে, কোন কোন বিষয়গুলো কলামে থাকবে, কয়টা সারি নেব, এগুলাই আমাদের মূলত পরিসংখ্যানে এসে ভুল হয়ে যায়। তো তোমরা মনে রাখবা সবসময় যে মধ্যক নির্ণয় করার সময় আমাদেরকে তিনটা কলাম নিতে হবে, যার একটা হচ্ছে আমরা শ্রেণীব্যাপ্তির ঘর নেব, আর একটা নেব আমরা হচ্ছে গণসংখ্যা, আর একটা নিব সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমাদের এই তিনটা ঘর নিয়ে কাজ করতে হবে। তো চলো আমরা দেখি কোশ্চেনটা। বলছে যে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা প্রথমত লিখব মধ্যক নির্ণয়ের সারণী। তো আমি আগেই বলে নিলাম মধ্যক নির্ণয়ের সারণীতে আমাদের তিনটা কলাম থাকবে। তো আমরা সারণীটা করে ফেলি। আমি ঘরগুলো করে ফেলছি। তো আমরা এখন লিখে নিব। প্রথমটা হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, পরেরটা হচ্ছে আমাদের গণসংখ্যা, আর নতুনভাবে আমরা যে ঘরটা নির্ণয় করব সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি যেটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে এটাই আমরা এখানে ধারাবাহিকভাবে লিখে ফেলব।
তো দেখো আমি শ্রেণীব্যাপ্তি ও গণসংখ্যা সব লিখে ফেলছি, এগুলো দেওয়াই ছিল আমাদের প্রশ্নে। তো আমাদের নতুন করে করতে হয় ক্রমযোজিত গণসংখ্যা। এটা কিভাবে আমরা নির্ণয় করব? ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার সময় সবসময় তোমরা দেখবা গণসংখ্যার যে প্রথম মানটা আছে সেটা এই প্রথম ঘরে বসাই দেবা। তারপরে ক্রমযোজিত গণসংখ্যার প্রথম ঘর আর গণসংখ্যার দ্বিতীয় ঘর দুইটা যোগ হবে, 15-র সাথে 22, এটা বসবে দ্বিতীয় ঘরে। সেমভাবে 22 আর 48-এ 70, এটা বসবে তৃতীয় ঘরে। আবার আর আর যোগ 70 আর 12 82, 82 বসবে এখানে, 82 আর 8 হলো 90, এখানে বসবে 90। তো আমাদের এখানে একটু মোট এনের মানটা বের করে নিতে হবে, যে আমরা এখানে বের করে ফেলি যে এন ইকুয়াল মোটে 90। আমরা কথাগুলো একটু লিখি এখানে, এন ইকুয়াল 90, অতএব n by 2 equal 45। তো দেখো এনের মান যদি 90 হয়, এন বাই 2 হচ্ছে আমাদের 45, তার অর্ধেক। তো আমাদের মধ্যক নির্ণয়ের যে সূত্রটা সেটা আমরা লিখে ফেলি। মধ্যক ইকুয়াল আমাদের হচ্ছে L plus n by 2 minus FC into H by FM। তো এইখানে আমাদের যে কাজটা করতে হবে এখন সেটা হচ্ছে যে আমাদের এখানে এই প্রয়োজনীয় মানগুলো লিখে ফেলতে হবে। তো এখানে যে আমরা এন বাই 2 পাইলাম, এটা দিয়ে কী বোঝায়? এন বাই 2 দিয়ে বোঝায় যে আসলে মধ্যক হচ্ছে 45তম পদের মান। তো 45তম পদের মানটা আসলে কোন শ্রেণীতে আছে সেটা আমরা খুঁজে পাবো কেমন করে দেখো। তাহলে আমরা দেখি এই ঘরটা আসলে 7 পর্যন্ত শেষ, 7-এর পর থেকে শুরু করে 8 থেকে 22 পর্যন্ত এই শ্রেণীতে বিদ্যমান, আর 22-এর পর থেকে আসলে 23 থেকে শুরু করে 70 পর্যন্ত আছে এই শ্রেণীতে। তাহলে মধ্যক বলছে 45তম পদের মান, তাহলে অবশ্যই অবশ্যই 23 থেকে 70 মানে 45তম পদটা আমাদের এই ঘরে আছে। তাহলে আমরা বলতে পারি মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের 160 থেকে 169। তাহলে আমরা এখানে বলে নিই মধ্যক শ্রেণী 160 থেকে 169। আচ্ছা, তাহলে এখন আমাদের এখানে জানতে হবে যে এই রাশিগুলো আসলে কে কি চায়। এল আমরা জানি মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তাহলে মধ্যক শ্রেণী 160 থেকে 169, তাহলে নিম্নসীমাটা কি 160, তাহলে এখানে বসাতে হবে আমাদেরকে 160। এন বাই 2, তাহলে এন বাই 2 আমরা বের করে ফেলছি আগেই, তাহলে এন বাই 2 আমরা এখানে লিখে রাখলাম 45। আর একটা লাগছে আমাদের এফসি, কী লাগবে? এফসি। তো তোমরা মনে রাখবা যে এফসি হচ্ছে আসলে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, আর মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের এটা।
তাহলে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণী হচ্ছে এইটা, আর এই ঘরের ক্রমযোজিত গণসংখ্যার মানটা হচ্ছে আমাদের 22। তাহলে আমরা বলতে পারি এখানে আমাদের এফসি হচ্ছে, এখানে এফসি হচ্ছে আমাদের 22। তাহলে আর কি লাগবে আমাদেরকে? এইচ লাগবে। এইচ কি? এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি কেমন করে আমরা পাবো? দেখো 140 থেকে 149 ব্যবধান 10, 150 থেকে 159 ব্যবধান হচ্ছে আমাদের 10। তাহলে আমরা বলতে পারি এখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে আমাদের 10। এফএম কি? এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণী কোনটা? এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে 160 থেকে 169 মধ্যক শ্রেণীতে গণসংখ্যার মানটা কত আছে? মধ্যক শ্রেণীতে গণসংখ্যার মানটা হচ্ছে আমাদের 48, 48। তাহলে এখানে হচ্ছে আমাদের এফএম এর মানটা হচ্ছে 48। তাহলে এখন আমরা এই প্রয়োজনীয় রাশিগুলো এখানে বসাই দিয়ে দেখব, যা আসবে তাই আমাদের আনসার। তাহলে এল হচ্ছে আমাদের হলো 160 লিখলাম, প্লাস N/2 হলো আমাদের 45, মাইনাস এফসি হলো আমাদের 22 লিখলাম, ইন্টু এইচ হলো আমাদের 10, 10, আর এখানে এফএমটা হচ্ছে আমাদের 48। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 164.79 প্রায়। তাহলে দেখো মধ্যক নির্ণয় অনেক সহজ। এভাবে করে আমরা শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে যে কোনো সময় মধ্যক নির্ণয় করতে পারি।